শীতের দিনে পিঠা, আহ ব্যাপারটাই জমে যাবে। দেখো আমাদের আজকে পিঠা হচ্ছে, তার উপরে আবার উনুনে, আহ কত সুন্দর মজার ব্যাপার। এই সব জিনিস না মাসি আসলেই হয়। দেখো আমরা তো, আমি তো বিশেষ করে এসব জিনিস পারিই না, তবে আজকে একটু শিখে নিতে হবে মাসির কাছ থেকে, নাহলে আর জীবনেও খেতে পারবো না। মাসি না এলে খেতেই পারবো না। তো আমি এইসব জিনিস একদমই করতে পারি না, একটু একটু করে শিখছি মাসির কাছ থেকে, দিদির কাছ থেকে, এদের কাছ থেকে একটু একটু পিঠা বানানো শিখছি, ঠিক আছে। আর দেখো, এই দেখো উনুনে কি সুন্দর উনুনটা জ্বলছে আর পিঠা তৈরি হচ্ছে। আজকে হেব্বি সুন্দর খাওয়া হবে।
খেজুর
খেজুর গুড়ের সঙ্গে পিঠে, আহ জমে যাবে। তো তোমাদের, তোমাদেরও পিঠে তৈরি হয় নাকি? দেখো দেখো কত সুন্দর, এটাকে বলে পাটিসাপ্টা পিঠা, আহ কি দারুণ। তো আমি পিঠে খেতে থাকি আর তোমরা দেখো যে পিঠেটা কত সুন্দর হচ্ছে। আহ উনুনে পিঠে তৈরি হচ্ছে, দেখো এইগুলো দেখলেই খেতে ইচ্ছে করে বলো। শীতকালে পিঠে খাবো না তা বলে হয়? কত পিঠে হয়েছে দেখো এইদিকে, আর এইদিকে দেখো কত পিঠে হয়েছে। ওয়াও, এত পিঠে হয়েছে কিন্তু দু মিনিটের মধ্যেই থাকবে না, বাড়ির সবাই মিলে হাপিস করে দেবে, এত সুন্দর পিঠে। দেখো শীতকালে এইসব জিনিসগুলো চলে। ওয়াও পিঠে।
আর এই একটা জিনিস দেখাচ্ছি, দেখো এটা এটা কি বলো তো, দেখে চিনতে পারছো?
আরও একটা তোমাদেরকে জিনিস দেখাচ্ছি,
এটা হচ্ছে কড়ই শাক। মানে এই যে কড়াই হয়, সেই কড়াইয়ের শাক দেখো মাসিরা তুলে নিয়ে এসেছে, কত সুন্দর, ওয়াও কি সুন্দর দেখো।
তাই জন্য এগুলো খেতে মানুষের খুবই ভালো লাগে। বছরে একবার পাওয়া যায় তো, তাই জন্য মানুষ খেতে পছন্দ করে। আর এগুলো বাজারে অনেক টাকা দাম নেয়, মানে বেশ।
এই কড়াই শাক ভাজা দিয়ে গরম ভাত এত সুন্দর লাগে যে বলার বাইরে। যারা যারা খেয়েছো তারাই বুঝতে পারবে যে কলাই শাক কতটা সুন্দর লাগে, কতটা টেস্টি।